সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আমরা তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। আচ্ছা ভাই, এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার made in China.
Made in China, তাই না?
জি।
তো এই মেশিনটি দিয়ে একজন কাস্টমার কি কি করতে পারবে?
একজন কাস্টমার আপনার ধান ভাঙানো থেকে শুরু করে গম, ভুট্টা, আধা ভাঙা থেকে শুরু করে গরুর দানাদার খাদ্য থেকে শুরু করে হলুদ, মরিচ, জিরা মশলা সকল ধরনের কাজই এক মেশিনের ভিতরে করতে পারবে। এক কথা একের ভিতর সব।
সব। আচ্ছা ভাই, এই হুপারটা দেখতে পাচ্ছি, এই হুপারটার কাজ কি?
এই হোপাটাতে মূলত আপনার ধান ভাঙানো হয়, করা হয়।
ধান ভাঙানোর কাজ করা হয়। আর পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছি,
পাশাপাশি যে হোপাটা দিচ্ছি এটাতে আমরা গম, ভুট্টা, গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবো। পাশাপাশি নেট পরিবর্তনের মাধ্যমে আমরা যে পিঠা খেয়ে থাকি চালের গুঁড়ি, সে চালের গুঁড়িটাও করতে পারবো।
হ্যাঁ, আর এই নিচে যেই গোল বলটা দেখতে পাচ্ছি এটার কাজটা কি?
এইটা হলো আপনার গ্রাইন্ডার, 8 ইঞ্চি গ্রাইন্ডার।
এটা গ্রাইন্ডার, এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার, তাই না?
চাইলে 10 ইঞ্চি গ্রাইন্ডারও দেওয়া যাবে, চাহিদা অনুযায়ী
হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী 10 ইঞ্চি গ্রাইন্ডারও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তো ভাই এটার মাধ্যমে কি করতে পারবে সে?
এটার ভিতরে আমরা হলুদ, মরিচ, জিরা মশলা, সকল ধরনের মশলা একদম পাউডার করতে পারবো।
পাউডার করতে পারবে। তো ভাই এই মেশিনটির দিয়ে কত মণ ধান সে এক ঘন্টায় ভাঙাইতে পারবে?
এটা আপনার 10 থেকে 12 মণ ভাঙাইতে পারে প্রতি ঘন্টায়।
10 থেকে 12 মণ, তাই না? তো এটা তো ভার্সন 44, আপডেট ভার্সন।
যে এটা একদম লেটেস্ট ভার্সন, ভার্সন 44। আর ভার্সন 44 চেনার উপায় হলো এটাই, আপনি আসেন আমি দেখাচ্ছি।
আচ্ছা, ভার্সন 44 চেনার উপায়, হ্যাঁ,
ভার্সন চেনার উপায় হলো এখানে দেখেন মডেল নাম্বার হবে 6M350 এবং রোটেট পাওয়ার, এবং এই মেশিনের সাথে যে মোটরটা থাকবে এটা হলো সম্পূর্ণভাবে 5.5 ঘোড়া, যেমন 4 কিলোওয়াট 5.5 HP motor, মানে 5.5 ঘোড়া, 5.5 ঘোড়া।
6N350 এবং হ্যাঁ হ্যাঁ 5.5 HP motor, তাই না? তো 5.5 ঘোড়া মোটর মানে 39 কেজি ওজনের একটি মোটর।
এবং মেশিনের গায়ে লেখা থাকবে সাল, যেমন 25/3, মানে এটা 3 মাস।
হ্যাঁ, 2025 সালে লঞ্চ করা একটি মেশিন।
জি, 3 মাস, একদম লেটেস্ট এবং আপডেট মডেল।
তো এই মেশিনটির সাথে সাধারণত 5.5 ঘোড়া মোটরই যেয়ে থাকে। তো 5.5 ঘোড়া মানেই 39 কেজি ওজনের একটি মোটর।
এই যে এই মেশিনের সাথে এই মোটরটি থাকবে, এই দেখেন, এই যে 5.5 ঘোড়া মোটর, 5.5 কিলোওয়াট।
এই যে দেখতেই পাচ্ছেন মোটরটা। হ্যাঁ,
এই যে
তো ভাই এই মেশিনটার একটু ভিতরে আমরা দেখি কি অবস্থা।
গত যে মেশিনগুলো ছিল তার থেকে এই রোলার, শেল সবকিছুই একদম আপডেট, দেখেন একদম লেটেস্ট।
হ্যাঁ, আপডেট তাই না? বিটগুলো দেখা যাচ্ছে অনেক মোটা এবং প্রোডাকশনটা অনেক বেশি আসবে।
জি,
তো ভাই এই মেশিনটি যারা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারে।
আর যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা। এবং আমাদের হেড অফিসটা হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া পাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মতো। যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই জিনিসটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারে, অথবা ভাইয়েরা সারা বাংলাদেশে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছেই আগে পৌঁছে যায়। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।